না, তোমাকে আমি দশ মিনিট ঢুকতে বলেছি।
আমি জাজমেন্ট আমি করবো না। আপনি স্যার চিঠি আটকে রাখছেন, আপনি চিঠি আটকে রাখছেন।
ওনারা আমার কাছ থেকে এই বেদব ছেলে কিসের চিঠি আটকে রেখেছে?
বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
আমার সাথে বেদবি কেন?
কেন বেয়াদবি না হবে না কেন স্যার?
আমি তোমাদের জন্য এ করছি, তুমি কে? তোমরা কোন ডিপার্টমেন্টে?
আমি কে মানে? আমি নির্বাচিত জিএস, আমি কে মানে কি?
তোমরা কারা? হ্যাঁ, তোমরা কথা বলো।
ও ওরা কথা বলবে, আমি তো আমি তো শিক্ষার্থীদের সচিব।
তোমাদের ব্যাপারে তোমাদের শিক্ষকদের সাথে কথা হচ্ছে, তোমাদের কি হয়েছে, প্রতিটা জনকে জবাবদিহি করতে হবে নাকি? শিক্ষক হয়েছে, ডিন সাহেব এসে বসে আছেন, তুমি এখানে ঢুকেছো কেন?
আমি ঢুকবো না, আমি আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি কেন ঢুকবো না?
না, আমার অনুমতি ছাড়া ঢুকতে পারবে না আমার অফিসে।
আমি কেন ঢুকতে পারবো না?
Get out!
কেন গেট আউট? কেন গেট আউট এখানে?
একটা মিথ্যা, সবসময় একটা মিথ্যাচার নিয়ে আসছে, সবসময় একটা মিথ্যাচার।
মিথ্যা কেন? আপনার আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন।
বিএনপি বলে লেখা নিয়ে বসে, এটা নিয়ে এসে আসে।
উনি কি বলছে? হ্যাঁ, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। উনি কি বলছে?
এই কেউ কাউকে ডাকবে না, তুমি বেরো এখান থেকে, বেরো আমার এখানে আসছো তুমি, আমার অনুমতি বেরো না, আমার অনুমতি নিয়ে ঢুকতে হবে, আমার অফিসে আমার অনুমতি নিয়ে।
উনি কি বলছে? না, সচিবকে ডাকেন। আপনি সচিবকে ডাকেন আগে। কেন আপনার এখানে আসবো না? আমার রাইট নাই আপনার এই রুমে ঢোকার। কেন রাইট নাই? কেন রাইট নাই? আপনি কেন? উনি যেটা বললো আমাকে রেজাল্ট করতে হবে, আমাকে রেজাল্ট করতে হবে।
বেয়াদব কোথাকার।
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, হ্যাঁ ওনাকে ডাকেন।
এই ক্লিনিক ছেলে নিয়ে, এই কেউ কাউকে ডাকবে না, এই কেউ কাউকে ডাকবে না।
উনি বলছে মহানগর বিএনপি প্রোগ্রাম হবে, এখানে সবাই শুনছে, স্টুডেন্টরা সবাই শুনছে, মহানগর বিএনপির এখানে মিটিং চলতেছে বলছে।
নো, কোনো মিটিং এখানে ওনারা আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে, ওনারা তিন চার এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনারা আমার কিছু
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। ওনারা যেটাই হোক, আমার স্টুডেন্টের ইমার্জেন্সি ব্যাপারে আমাকে আসতে হবে, অবশ্যই আসতে হবে।
অবশ্যই ইমার্জেন্সি, তোমাদের ইমার্জেন্সি ইমার্জেন্সি দেখা হচ্ছে তোমার সাথে আমি
এখানে দাঁড়ায় থাকতে পারি না, এখানে দাঁড়ায় থাকতে পারি না। আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি এখানে দাঁড়ায় থাকতে পারি না।
আমার এখানে ডেকোরাম মানতে হবে। অবশ্যই তোমার তোমাকে আমি বসতে বলেছি, অন্য কাউকে এখন সময় দিতে হবে,
না, আমাকে কজ দেখানো হয়েছে বিএনপি প্রোগ্রাম চলতেছে, আমাকে কজ দেখানো হয়েছে।
যাই সময় মনে করো। এখানে প্রোগ্রাম আমি এখানে বিএনপি প্রোগ্রাম করি না, কোনো বিএনপি প্রোগ্রাম হতো না, কোনো বিএনপি প্রোগ্রাম কে এখানে?
না, যাই হইতে পারে না, এটা বিশ্ববিদ্যালয়, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না। আমাকে এটা জানানো হয়েছে, আমাকে এটা জানানো হয়েছে। আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন, আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন।
তুমি এখান থেকে যাও, তুমি যাও, তুমি এখানে
আপনি আমাকে এভাবে বলতে পারেন না, আপনি আমাকে এভাবে বলতে পারেন না।
এই ছেলেবেলা, এই কি হয়েছে?
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করেই একটা ঘটনা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেল। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং ছাত্র সংসদের সাধারণ সম্পাদক মানে জিএস জড়িয়ে পড়লেন এক নজিরবিহীন বিবাদে। চলুন আজ আমরা এই ঘটনার একেবারে ভেতরে গিয়ে দেখি ঠিক কী হয়েছিল সেদিন।
প্রশ্নটা হলো, ঠিক কী নিয়ে এত উত্তেজনা? কিভাবে বিশ্ববিদ্যালয়ের দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যে একটা সাধারণ কথোপকথন পুরো ক্যাম্পাসে আলোচনার ঝড় তুলে দিল?
আসলে সবকিছু শুরু হয়েছিল একটা মিটিং থেকে, একটা অপ্রত্যাশিত মিটিং যা প্রশাসনের একেবারে কেন্দ্রেই আয়োজন করা হয়েছিল। ভাবুন তো একবার, জায়গাটা ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের নিজের অফিস। বাইরে থেকে দেখলে মনে হবে আর দশটা দিনের মতোই সব শান্ত, কিন্তু ভেতরে চলছিল অন্যরকম এক আয়োজন। তো কারা ছিলেন এই মিটিংয়ে? একদিকে ছিলেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক মাসুদ, আর তার সাথে বিএনপির রাজনীতির সাথে জড়িত কিছু ছাত্র। এখানেই কিন্তু বিতর্কের শুরু। একজন প্রশাসনিক কর্মকর্তার অফিসে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের ছাত্রদের নিয়ে মিটিং, ব্যাপারটা একটু অন্যরকম, তাই না?
ভাবুন তো একবার, বিশ্ববিদ্যালয়ের একজন এত বড় কর্মকর্তা, তিনি কিনা নিজের অফিসে একটা রাজনীতিক ছাত্র সংগঠনের সাথে গোপন বৈঠক করছেন। খবরটা যখনই বাইরে আসলো, ব্যাস, পরিস্থিতি একেবারে ঘুরে গেল। এই ধরনের খবর তো আর বেশিক্ষণ চাপা থাকে না, তাই না? আর এর পরেই সেখানে হাজির হলেন এই গল্পের আরেকজন গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি আর কেউ নন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জেনারেল সেক্রেটারি বা জিএস আম্মার। আর তার এই হঠাৎ আগমনই কিন্তু ওই শান্ত মিটিংকে একটা উত্তপ্ত বিতর্কে পরিণত করে দিল। তো কিভাবে ব্যাপারটা এত উত্তপ্ত হয়ে উঠল? দেখুন, জিএস আম্মার প্রথমে রেজিস্ট্রারের রুমে ঢুকলেন, কিন্তু তার এই আশাটা রেজিস্ট্রার বা তার সাথে থাকা ছাত্ররা কেউই ঠিক ভালোভাবে নিল না। আর ওখান থেকেই শুরু হয়ে গেল কথা কাটাকাটি। তাদের মধ্যে ঠিক কী কথা কাটাকাটি হয়েছিল? একটা সাধারণ প্রশ্ন, কিন্তু সেটাই যেন আগুনে ঘি ঢেলে দিল। জিএস আম্মারের প্রশ্নটা ছিল খুবই সহজ আর সরাসরি, এখানে কি করছেন? প্রশ্নটা শুনতে সাধারণ হলেও ওই পরিস্থিতিতে এর মধ্যে কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ ছিল। রেজিস্ট্রারের জবাবটা ছিল আরও কড়া। তিনি পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, নিজের পদের কথা মনে করিয়ে দিলেন। বললেন, আমি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, তুমি কে হে, এখানে তোমার কাজ কি? ব্যাস, এই একটা কথাতেই যেন পরিস্থিতি হাতের বাইরে চলে গেল। আর এই কথা কাটাকাটির পরই রেজিস্ট্রার মাসুদ আর জিএস আম্মারের মধ্যে রীতিমতো ঝগড়া শুরু হয়ে যায়। এখান থেকেই কিন্তু পরিষ্কার বোঝা যায় কিভাবে পদের অহংকার আর রাজনৈতিক মতপার্থক্য একটা সাধারণ পরিস্থিতিকেও কতটা জটিল করে তুলতে পারে। এই ঘটনা কিন্তু আর রেজিস্ট্রারের অফিসে চার দেয়ালের মধ্যে আটকে থাকল না। এ ঢেউ ছড়িয়ে পড়ল অনেক দূর আর জন্ম দিল বেশ কিছু নতুন প্রশ্নের। খুব তাড়াতাড়ি এই ঝগড়ার খবরটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। আর তারপর যা হয় আর কি, পক্ষে বিপক্ষে নানা যুক্তি, তর্ক বিতর্ক, শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই আলোচনায় যোগ দিল। পুরো বিষয়টা ক্যাম্পাসের গণ্ডি পেরিয়ে গেল। আর এই পুরো ঘটনাটা একটা খুব জরুরি প্রশ্নকে সামনে নিয়ে আসলো। প্রশ্নটা হল, একটা বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঠিক কী ধরনের রাজনৈতিক কার্যকলাপ চলতে পারে, আর প্রশাসনেরই বা কী ভূমিকা থাকা উচিত, এই সীমাটাকে ঠিক করে দেবে। স্বাভাবিকভাবেই এই ঘটনার পর বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে। তাদের কাজকর্ম এখন সবার আতশ কাচের নিচে। শেষ পর্যন্ত এই ঘটনাটা আমাদের সবাইকে একটা বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। একটা বিশ্ববিদ্যালয় কি শুধুই পড়াশোনার জায়গা, নাকি রাজনৈতিক চর্চারও ক্ষেত্র? প্রশাসনিক ক্ষমতা আর ছাত্র রাজনীতির অধিকার, এই দুটোর মধ্যে ভারসাম্যটা ঠিক কোথায় হবে? এই উত্তরটা হয়তো আমাদের সবাইকেই একসাথে খুঁজতে হবে।